আপনি যদি আইএলআর স্ট্যাটাসে থাকেন বা ব্রিটিশ পাসপোর্ট যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার বাচ্চা যদি জন্ম হয় ইউকেতে, তাহলে কিন্তু বাচ্চা আপনার যদি আইএলআর স্ট্যাটাস পাওয়ার পরে বাচ্চা জন্ম হয়, তাহলে বাই বর্ন বাচ্চা কিন্তু ব্রিটিশ হবে। কিন্তু ধরেন আপনার বাচ্চা আইএলআর স্ট্যাটাস পাওয়ার আগে জন্ম হয়েছে, তখন কিন্তু আপনার বাচ্চা আপনি তখন যে ভিসাতে থাকবেন সেই ভিসাতে আপনার বাচ্চা জয়েন করতে পারে এবং বাচ্চার রাইটসে তারপরে আইএলআর পাওয়ার পরে বাচ্চার আইএলআর পাওয়ার পরে বাচ্চার ন্যাচারালাইজেশন সার্টিফিকেট, ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করে তারপরে তার ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে বাচ্চাদের রিকোয়ারমেন্ট। এখন আপনি ইউকেতে আইএলআর পেয়েছেন, আপনার বাচ্চা রয়েছে, বাংলাদেশে বাচ্চা রয়েছে, বাংলাদেশে ওয়াইফ রয়েছে, আপনি অনেকেই এখানে আমি অনেক মানুষ পেয়েছি যারা এখানে আসে, এখানে কাজ করতে আসেন, এসে এখানে সেটেল হয়েছেন, বাংলাদেশে তার ফ্যামিলি রয়েছে, বাচ্চা রয়েছে যাদের বয়স 18-র কম, ওয়াইফ রয়েছে, তো তারা আইএলআর পাওয়ার পরে বা ব্রিটিশ হওয়ার পরে তারা বাচ্চাকে বা ওয়াইফকে আনতে চান। তো খুবই সহজ হিসাব, সেটা হচ্ছে যে বাচ্চার বয়স যদি 18 কম থাকে তাহলে বাচ্চার জন্য আপনি কিন্তু চাইল্ড হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। এবং সবচেয়ে মেইন রিকোয়ারমেন্ট হচ্ছে বাচ্চা তো বায়োলজিক্যালি আপনার হতে হবে, বাচ্চার বার্থ সার্টিফিকেট থাকতে হবে যেখানে আপনার নাম থাকবে as a father or mother. আর আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি বাংলাদেশে থাকে, আপনি ইউকেতে থাকেন, তাহলে আপনার ওই স্পাউস ভিসার রিকোয়ারমেন্টগুলো মিট করিয়ে আপনার স্পাউসকে আনতে হবে। তো বাচ্চার ক্ষেত্রেও ব্যাপারটা একই, যে বাচ্চার বয়স যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন বাচ্চার বয়স কিন্তু 18-এর কম থাকতে হবে, তখনই কিন্তু সে বাচ্চা বলে গণ্য হবে। 18-এর উপরে হয়ে গেলে তখন কিন্তু সে অ্যাডাল্ট। সো এই হচ্ছে আসলে বাচ্চার ক্ষেত্রে বা বাচ্চার মা বাবার জন্য রুলস। তো এখানে সব ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেই মেইন যেই রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে যে রিলেশনশিপ কিন্তু প্রুফ করতে হবে খুব গুড ওয়েতে। তো বাচ্চা থাকলে কিভাবে রিলেশনশিপ প্রুফ করবেন, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট দিয়ে যদি হোম অফিস হ্যাপি না থাকে তাহলে ডিএনএ টেস্ট করাতে হবে। কারণ অনেক সময় হোম অফিস বার্থ সার্টিফিকেট নিয়ে আমি দেখেছি যে বার্থ সার্টিফিকেট দেওয়ার পরে কোনো কারণে home office birth certificate verify করতে পারেনি, বাংলাদেশি না অন্য একটা আফ্রিকান একটা দেশের বার্থ সার্টিফিকেট ভেরিফাই করতে পারেননি, তখন we had to appeal the decision. অ্যাপিলের সময় আমাদের ডিএনএ টেস্ট রিপোর্ট করাতে হয়েছে অ্যাপ্রুভড সেন্টার থেকে। তো এই রিলেশনশিপ কিন্তু সব ক্ষেত্রেই প্রমাণ করতে হবে। একটা আপনার স্পাউস বা পার্টনারের জন্য যদি অ্যাপ্লিকেশন করতে চান, আগে তো প্রমাণ করতে হবে সে আপনার স্পাউস। আপনার বাচ্চার জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, আগে প্রমাণ করতে হবে that child is indeed your child, your biological child, বা অ্যাডপ্ট করলে অ্যাডপশন পেপারস থাকতে হবে। এই হচ্ছে বাচ্চার ক্ষেত্রে।